আসসালামু আলাইকুম দর্শক, আজ বৃহস্পতিবার 2রা জানুয়ারি 2025 সাল। ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে উত্তরাঞ্চলে শীতের তীব্রতা আজকে অনেক দিনের থেকে অনেক বেশি। শীতে কাঁপছে উত্তরের জেলাগুলো। ঠাকুরগাঁয়ে সকাল থেকে দুপুর পর্যন্ত ঘন কুয়াশা আর চাদরে ঢেকে আছে চারপাশ। ঠান্ডার কারণে দুর্ভোগে পড়েছে দরিদ্র ও শ্রমজীবী মানুষ। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দরিদ্র মানুষের জন্য শীতবস্ত্র বিতরণের জন্য সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে তারা। এদিকে লালমনিরহাটে শীতের জনজীবন বিপর্যস্ত। ঠান্ডা উপেক্ষা করে মাঠে কাজ করছে শ্রমজীবী মানুষ। শীতের কারণে বেশি কষ্টে আছে শিশু ও বয়স্করা। জয়পুরহাটে ঘন কুয়াশায় ঢাকা থাকছে দিনের বেশিরভাগ সময়। যারা আমার এই চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।
গতকালকে বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি হয়েছে, ও কিন্তু কুয়াশা, কুয়াশার কারণে খুব শীত, আমরা প্রচণ্ড শীত, শীতে বার হওয়া পারতেছি না।
গতকালকে বৃষ্টি হওয়ার পরে থেকে শীত একটু বেশি, প্রচুর শীত।
শীত বেশি, গরম কাপড় নাই, গরম কাপড় না থাকার কারণে আমরা বাহিরে বের হওয়া পারতেছি না। এবং গতকাল বৃষ্টিও হয়েছে, প্রচণ্ড কুয়াশাও।